রে মধু মধু মধু। হ্যাঁ, কাজ করতেছেন, কিছু বলার নাই না?
সম্পর্ক তো অনেক হয়, কিন্তু বন্ধুত্বের চাইতে বড় সম্পর্ক আর কি হয়? বন্ধুত্ব হয়তো রক্তের সম্পর্ক নয়, কিন্তু কোনো অংশে রক্তের থেকে কমও নয়। বন্ধু মানে এক অন্যরকম ভালোবাসা, হাজারো অভিমান থাকলেও দিন শেষে একসাথে পথ চলা। বন্ধু মানে নো thanks no sorry, সব ভুল একমাত্র তোরই। বন্ধুত্ব হলো আমি মানে তুই, আর তুই মানেই আমি, আর দিন শেষে আমাদের বন্ধুত্বটাই সবচাইতে বেশি দামি।
দর্শক, প্রতিদিনের মতনই একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। এই ভিডিওটি আসলে একটু আলাদা, কারণ আমাদের বন্ধুত্বের বাঁধনে প্রতি বছরই আমরা একবার করে বাধা পড়ি, সেটা রমজান মাসের উনত্রিশ রমজানে আমাদের এখানে একটি ইফতার পার্টির আয়োজন করা হয়।
আসলে আমাদের সুজন ব্যস্ত আছে, প্রচুর পরিমাণে কাজ করছে আর সবাই দেখতেছে। আসলে
আমি একটু সেটাই দেখানোর চেষ্টা করছি।
সাবান শেষ করে ফেলছে কিন্তু পরিষ্কার হচ্ছে না।
আসলে বন্ধুত্বের বাঁধন কত বড় সেটাই আমি দেখানোর চেষ্টা করছি।
এতক্ষণ ছিল না, মানে আমার কাছ থেকে কারিয়ে নিয়ে এই কাজটা করলো। তামাম দিন ফাঁকি দিয়ে এখন এসে সে মূলত মানে কাজ করার চেষ্টা করতেছে।
কামটাই করে, কামটাই করে তো এই ছেলেটা।
তা যাই হোক, সুন্দর ছেলে,
ছেলে ভালো, কাজ করে।
ছেলে ভালো। আর সামনে সামনে আর সামনে কিন্তু বিয়ের বিয়ের একটা ব্যাপার আছে, সবাই একটু মেয়েটা মেয়েটে দেখো যাতে করে তাহলে।
পর্যাপ্ত রমজান মাস টাকা মারবে না। প্রথম প্রথমবার বাচ্চা কাচ্চা কয়জন? প্রথমবার কয়জন?
আসলে সে যে চেয়ারম্যানের নাতি ছেলে, এটা এবার আবারও প্রমাণ করলো সে।
খাবার যেখানে সেখানে সে আছে।
হ্যাঁ, না না, খাবারের বিষয়টা না, সে এসেই কাজে লেগে গেছে। হ্যাঁ, যাতে করে কেউ না বোঝে যে সে পরে আইছে। হ্যাঁ, সে চেয়ারম্যান, এটা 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 কিন্তু মাইনে নিতে হবে নাকি? দাদু কিছু বলেন আপনি, এই যে লেটে আসলেন না, সেই যে কাজে, হ্যাঁ কাজ করতেছেন, কিছু বলার নাই না? এত লেট হলো কেন?
বাড়ি আলি ছাড়ে নাই,
ও মানে হেড অফিসের চাপ ছিল, বুঝতে পারছি।
আর খাতায় দেখলে তো হবে না, প্রমাণ দেখা লাগবে।
মানে ওই যে মানে হাজি হাজিরা দিয়ে চলে যাওয়া, আসলে তো এগুলো কিরকম মনে হয়। কি রে, ওই কি রে, মধু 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 রসমালাই।
তো বন্ধুরা, ফাইনালি আমাদের ইফতারি পার্টির আয়োজন প্রায় শেষের পথে। আর আধা ঘন্টার ভিতরই আমরা এখানে সবাই একত্রে হয়ে ইফতারি করব এবং এই বন্ধুত্বের বাঁধন যে কত শক্ত সেটা আমরা আবারও প্রমাণ করতে যাচ্ছি। এবং এখানে শুধু আমরাই নয়, এখানে তিরানব্বই ব্যাচ, দুই হাজার সালের ব্যাচ, আসলে বন্ধুত্বর বাঁধনের কথা আসলে বলে বোঝানো যাবে না, সেটা যারা এরকম পার্টি করে এবং এইরকম খুনসুটি করে তারাই বুঝতে পারবে আসলে বন্ধুত্বর বাঁধন কত শক্ত। তো সেটাই আমি দেখাতে চলছি, আপনারা একটু আমার পেজের সাথে থাকবেন এবং আমার বন্ধুগণরা অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না।
সবাই একটু হাসি মুখে থাকি আমরা, সুন্দর হাসি মুখে,
ধন্যবাদ।
সবাই একটু হাসি মুখে থাকি, সবাই একটু হাসি মুখে থাকি আমরা।
আসি আসি আসি।
এই যে হ্যালো, কিরে কিরে মধু মধু, ওই কি ঘন্টায় ওর বাবা হেভি কায়দা, কায়দার বাগের হাট।
তো বন্ধুরা, আসলে আমি প্রফেশনাল কোনো কন্টেন্ট ক্রিয়েটর নই, যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার ভিডিওগুলো অনেক অনেক শেয়ার করবেন। ধন্যবাদ।